আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর মীন রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে শনিদেব বক্রি হতে চলেছেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম তোয়াঙ্গি তারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর মীন রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে শনিদেব বক্রি হতে চলেছেন। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন এই যে অষ্টমভাবে শনির বক্রি অবস্থান, তার ফল আপনার জীবনে কেমন আসতে চলেছে। সেই সাথে যে কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার আগের ঘরের ফল দেয়, অর্থাৎ সপ্তম ভাবের ফলও আপনারা পাবেন কুম্ভ রাশির। আর সেই সাথে কুম্ভ রাশি অর্থাৎ সপ্তম ভাব এবং মকর রাশি অর্থাৎ ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, ফলে সেই দুটো গ্রহকেও কিন্তু, দুটো ভাবকেও কিন্তু শনিদেব নিয়ন্ত্রণ করবেন। এবং শনির যে তিনটে দৃষ্টি, তার মধ্যে তৃতীয় দৃষ্টি পড়বে আপনার দশম ঘর অর্থাৎ বৃষ রাশির ওপর, সপ্তম দৃষ্টি পড়বে কন্যা রাশি দ্বিতীয় স্থানের ওপর এবং পঞ্চম স্থানের ওপর শনির দশম দৃষ্টি পড়বে আপনার ধনু রাশিতে। সেই সাথে সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার প্রথম ভাব চলছে, ঢাইয়া শুরু হয়েছে, ফলে সে তার প্রভাব কি আসবে এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কি থাকবে সেটা নিয়েও আমি আলোচনা করব। আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। দেখুন, শনির যে বকরি 13ই জুলাই থেকে 27শে নভেম্বর, তার উপরে শনির যে ঢাইয়া, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আত্মশুদ্ধির একটা কার্মিক পর্ব শুরু হবে। শনি যখন বক্রি হন তখন কর্মের স্ক্যানিং শুরু হয়। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব যে অষ্টম ঘরের বক্রি হচ্ছেন, আর অষ্টম ভাব মানে হচ্ছে রহস্য, মৃত্যু, ঋণ, পুনর্জন্মের সাথে যুক্ত। আর শনিদেব এখানে বক্রি হওয়া মানে তার পূর্ববর্তী ঘরের যেমন ফল দেবে, অর্থাৎ সপ্তম ভাব কুম্ভ রাশির ফল, সেখানে বিবাহ, পার্টনারশিপ, সামাজিক অবস্থানকে নিয়ন্ত্রণ করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে সেই সাথে ঢাইয়াও রয়েছে, ফলে এই সময় আপনার জীবনের গোপন সত্য প্রকাশ পাবে, সম্পর্কের আসল রূপ সামনে আসবে এবং মানসিক ও আধ্যাত্মিক দিক থেকে একটা ট্রান্সফরমেশন শুরু হবে। আমি যে আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি তার ওপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। শনিদেব যখন অষ্টম ভাবের ফল দেবে, তার মানে অষ্টম ভাবের ফল মানে হচ্ছে আপনার জীবনের হঠাৎ পরিবর্তন, মানসিক টানাপোড়েন, ইন্স্যুরেন্স, ট্যাক্স সমস্যা, গোপন শত্রুতা, মৃত্যুরূপী রূপান্তর, ট্রান্সফরমেশন। ফলে আপনার পুরনো কর্ম বা পুরনো কোনো ঋণ নতুন করে আপনার সামনে উজাগর হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা বাড়তে পারে, বিশেষ করে হাঁটুর ব্যথা, মানসিক অবসাদ, আর্থিক দিক থেকে অনিশ্চয়তা, পুরনো ইন্স্যুরেন্স পলিসি রিভিউ ইত্যাদি হতে পারে। শনি কিন্তু আপনাকে এখানে প্রশ্ন করবেন, তুমি তোমার অতীত কর্ম থেকে কিছু কি শিখেছ? কারণ শনি সেই দিকেই আপনাকে নিয়ে যাবে। এই সময় জ্যোতিষ, তন্ত্র, রিসার্চ, সাইকোলজি চর্চার জন্য কিন্তু আদর্শ সময়। কিন্তু অহংকার বা বাইরের যদি আপনি শো অফ করার চেষ্টা করেন, তাহলে শনি কিন্তু আপনাকে শাস্তি দেবে। আর একটা কথা হচ্ছে, যখন কোনো গ্রহ বক্রিয়ায় তার আগের ফল দেয়, মানে সপ্তম ভাবের ফল আপনি পাবেন, অর্থাৎ কুম্ভ রাশির ফল, সম্পর্কের আসল চেহারা আপনি দেখতে পাবেন। বিবাহ, ব্যবসায়িক পার্টনারশিপ, সামাজিক সম্পর্ক প্রভৃতিকে নিয়ন্ত্রণ করবে। এই সময় আপনার জীবনসঙ্গী, মানে আপনার লাভ পার্টনার কিংবা আপনার স্পাউসের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, দূরত্ব, পার্টনারশিপের বিশ্বাসঘাতকতা বা আইনি জটিলতা, পুরনো সম্পর্ক বা কার্মিক বন্ধন আবার অ্যাক্টিভ হতে পারে, সক্রিয় হতে পারে। কারণ শনিদেব পরীক্ষা নেন আপনি সম্পর্ককে কতটা সম্মান দিয়েছেন, কতটা সত্যভাবে পালন করেছেন, সমস্ত কিছু শনিদেব কিন্তু বিচার করবেন। সম্পর্কের দায়িত্ব পালনের সাথে সাথে মানসিকভাবে ডিটাচ থাকার শিক্ষাও শনিদেব কিন্তু আপনাকে দেবেন। আবার শনিদেব সপ্তম এবং ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ এবং মকর রাশির অধিপতি, ফলে সম্পর্ক এবং দৈনিক কর্মকে নিয়ন্ত্রণ করবেন।
সপ্তম ভাব মানে দাম্পত্য জীবন, সামাজিক যোগাযোগ, আর ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, শত্রুতা। ফলে এখানে আপনার জীবনে আইনি দ্বন্দ্ব, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনার ক্ষেত্রে কিছুটা জটিলতা তৈরি করতে পারে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। কর্মক্ষেত্রে আপনার কম্পিটিশান বাড়তে পারে, ব্যবসায়িক দিক থেকে কম্পিটিটার হতে পারে কিংবা কলিগদের সাথে কম্পিটিশান তৈরি হতে পারে। প্রতিদিনের যে বা ডেলি লাইফ এবং শারীরিক যে নিয়ম, সেখানে কার্মিক ফল আপনি পাবেন। শনি এখানে আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি কি সত্যি আপনার কর্মের জন্য দায়ী ছিলেন কি না, তারও প্রত্যেকটা হিসেব শনিদেব আপনাকে দেবেন। শনিদেবের তিনটে দৃষ্টি রয়েছে। তৃতীয় দৃষ্টি আপনার দশম ভাব বা বৃষ রাশির ওপর রয়েছে। ফলে কর্মক্ষেত্রে সম্মান, সামাজিক ভাবমূর্তি, বসের সাথে ঝামেলা, উন্নতির ক্ষেত্রে দেরি হওয়া, কাজের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখার একটা জায়গা তৈরি হবে। তবে অহংকার থেকে নিজেকে দূরে রাখতে হবে। শনির সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় স্থান বা কন্যা রাশির ওপর পড়বে, যেখানে পরিবার, সঞ্চয়, বাকশক্তিকে নিয়ন্ত্রণ করে। কথাবার্তায় শব্দ ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ কড়া শব্দ প্রয়োগ, হার্ডস অ্যাটিটিউড শনিদেব কিন্তু একদম সহ্য করেন না। তাই কথা বলার আগে ভাবুন, সম্পর্ক কিন্তু বাঁচবে। শনিদেবের দশম দৃষ্টি ধনুরাশি বা পঞ্চম ঘরের ওপর পড়েছে, যেখান থেকে প্রেম, সন্তান, ক্রিয়েটিভিটিকে নির্দেশ করে। প্রেম সম্পর্ক কিংবা সন্তান সংক্রান্ত কার্মিক ইস্যু সামনে আসবে, ধৈর্য ধরতে হবে, আবেগকে সামলে নিয়ে এগোন। সেই সাথে আপনাদের শনির ঢাইয়া চলছে, ফলে অহংকার এবং সামাজিক মুখোশের একটা পরীক্ষা কিন্তু শনি নেবেন। আসলে আপনি কে সেটাই কিন্তু আপনার সামনে আসবে, বাহ্যিক চেহারা নয়, ভেতরের গুণ মানুষকে চেনাবে। শনি ঢাইয়াতে সফল হতে হলে সত্যতা, নম্রতা এবং ধারাবাহিকতার ভীষণভাবে দরকার। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে। কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ 27 বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। চলুন এবার দেখে নেব সেক্টর ওয়াইজ কি রেজাল্ট নিয়ে আসতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বললে হঠাৎ অসুস্থতা, জয়েন্ট পেন, হজমের গোলমাল, আয়ুর্বেদ, যোগ এবং ডিটক্সের ওপর জোর দিন। কর্মক্ষেত্রের দিক থেকে দেখতে গেলে কর্মকে জীবনে বাধা, চাকরির পরিবর্তন, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করুন, বসের সাথে বিতর্ক থেকে এড়িয়ে চলুন। আর্থিক দিক থেকে সঞ্চয় কমবে, ইন্স্যুরেন্স বা হিডেন ইনকাম থেকে লাভ আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে কিন্তু বিচক্ষণতা অবলম্বন করতে হবে। রিলেশনের ক্ষেত্রে বলবো আপনার যে পার্টনার সাথে দূরত্ব বাড়তে পারে, কার্মিক সম্পর্কের ক্ষেত্রে পুনরাবৃত্তি হতে পারে, রিপিটেশন হতে পারে। সৎ হন, আবেগকে নিয়ন্ত্রণ করুন, আপনার পক্ষে ভালো হবে। শিক্ষা এবং সন্তানের দিক থেকে বলতে গেলে মানসিক চাপ এবং সন্তানের সমস্যা দেখা দিতে পারে। যারা বিশেষ করে সন্তান নেওয়ার চেষ্টা করছেন, ফ্যামিলি প্ল্যানিং করার চেষ্টা করছেন, সন্তান হলেও কিছুটা কমপ্লিকেশনের মধ্য দিয়ে হতে পারে। মেডিটেশন, জার্নাল লেখা, ক্রিয়েটিভ কাজের দিকে মন দিন। এবারে আসবো কি মহা উপায় আপনারা পালন করবেন, বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিদিন নিয়মিতভাবে হনুমান চল্লিশাকে পাঠ করতে হবে। সেই সাথে প্রত্যেক শনি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে পুজো দিন। গীতার 6 নম্বর এবং 12 নম্বর অধ্যায়কে পাঠ করুন নিয়মিতভাবে। আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ এবং ভক্তির রাস্তা তৈরি হবে। দৃষ্টিহীন ব্যক্তি বা গরিব দুঃখীকে দান করুন, আপনার পক্ষে ভালো হবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনির তৃতীয় দৃষ্টি আপনার কততম ভাবের ওপর পড়েছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে।
সার্বিকভাবে দেখতে গেলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা পরীক্ষা, ভাঙনের জন্য নয় কিন্তু শনিদেবের এই বক্রী অবস্থান। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের এবং বক্রী আর যে ঢাইয়া, এই সময়টা কিন্তু আত্মবিশ্লেষণ এবং ভেতর থেকে ট্রান্সফরমেশনের সময়। যে সম্পর্কগুলো আপনি ঠিকভাবে পালন করেননি তার ফল যেমন আপনি পাবেন, এবং যেসব কাজ আপনি মন দিয়ে করেছেন তার পুরস্কার আপনার ক্ষেত্রে আসবেই। কিন্তু দুটোর মাঝখানে স্থান ঠিক করবে আপনি শিখবেন না জিতবেন। তাই অ্যাকসেপ্ট করুন, ফিল করুন, উপলব্ধি করুন এবং নিজেকে সেই অনুযায়ী ট্রান্সফর্ম করুন। এই সময় অহং থেকে আত্মা পর্যন্ত চলার প্রথম ধাপ। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আপনার রাশি অনুযায়ী কোন সেক্টর আপনার ক্ষেত্রে সবথেকে সমস্যার জায়গা তৈরি করছে, শনিদেব আপনার জীবনে কি আশীর্বাদ নিয়ে আসছেন বা অথবা শনিদেবের জন্য আপনার জীবনে কি কি বাধা আসছে, সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর তার সাথে সাথে আমি যে মহা উপায়গুলো বলেছি, কারা কারা মনে করছেন সেই মহা উপায়গুলো পালন করবেন বা পালন করবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, অবশ্যই তারাও আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন। আর যদি আমার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আপনার বন্ধুবান্ধব, আপনার প্রিয়জন, আপনার আত্মীয় স্বজন, আপনার কলিগ যারা সিংহ রাশির জাতক জাতিকা অথবা যাদের পরিবারের কোনো না কোনো জাতক জাতিকা সিংহ রাশির রয়েছেন, আপনার একটা শেয়ার হতে পারে তাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারেন এবং সেই পরিবর্তনের আপনি রূপকার হতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং live phone in অনুষ্ঠান। নমস্কার। ওম ত্বাং হিতারামা।